বারবার একটা লোক আনলে ভালো লাগে, পাগলে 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 আনেন, পাগলে পাগলে আনেন, এই মাথা কথা গেলে আমি কই আসতে কেন কি কইতাম মানে কইতাম আর কি, আইতাম যে ওই কইতাম আর কি, কি চালাক যে কি সেক্রেটারি বানাইছেন, কি চালাক, মানে এখনই সবার সামনে স্বীকার করতে হবে যাতে পরে আর না লড়তে পারি। মারা বাগন যাক আল্লাহ কবুল করুক, আমিন কর। কষ্ট হচ্ছে আপনাদের? যে লোকটা উঠবে এটা ধরবেন, আজকে উঠাউঠি নাই।
সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী। জুমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মদিনা, বলো জুমার ঘরকে কাবা বানাইয়া ঘরকে মদিনা। আইরে যাই নামাজ বিন সাইলে দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহ
কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, নবী খুশি।
আয় আল্লাহুম্মা আদনাবি। আর ময়ূর না ময়ূর না জয়নাল, তুমি জয়নাল ময়ূর না ময়ূর না ময়ূর না জয়নাল, তুমি জয়নাল। বীর বংশ থাকবে না, হাইরে তুমি জয়নাল।
আল্লাহুম্মা সাল্লি মাদনাবি মা না না এ কান্দায়ো না কান্দায়ো না কান্দায়ো না আমার নবী রে, হায়রে কান্দায়ো না কান্দায়ো না কান্দায়ো না আমার নবী রে, হায়রে নবী রে কান্দাইলে রে কাঁদবা ওই না কঠিন হাসরে বল নবী ওই কঠিন হাসরে আল্লাহ মাদনা বিয়েনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ের সুরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, ও বন্ধুরে আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম রে বাবা। আমি বলছিলাম নামাজের কথা, নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল, নামাজের ভিতরে মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল। কেন আমার নবী সর্বপ্রথম নয়টা গুণের মধ্যে প্রথম নামাজ টানছে শুই না যান। ও বন্ধুরে, কেন নবী যাকাতের কথা বলে নাই, কেন নবী নামাজের কথা বললেন? এর কারণ হলো নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল, মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল, ওসির সালাম দিলে নামাজ বাতিল। আমি আপনি এমন নবীর প্রতি ঈমান আনছি যেই নবীর সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায়। যেই নামাজে নবী নাই রে, সেই নামাজ কেউ পড়িল না রে। আমাদের দেশে কিছু জাহেল মুরাক্কাব গায়েব শয়তান আছে, তারা কয় নামাজের ভিতরে নবীদের খেয়াল করা মানে গরু গাধার প্রতি খেয়াল করার মতন। জোরে কোন নাউজুবিল্লাহ। আর আমরা সুন্নিরা বলি, আমরা নবীর নামাজের ভিতরে আসসালামু আলাইকা আইয়ুহান নবী সালাম যখন দেই তখন আমরা বিশ্বাস করি আমার নবী হাজির নাজির। জোরে কোন ঠিক কিনা? এখানে হলো পার্থক্য রে বাবা। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ও বন্ধুরে, নামাজের ভিতরে দুনিয়ার মানুষকে সালাম দিলে নামাজ বাতিল হয়, কিন্তু আমার নবীর সালাম না দিলে নামাজ বাতিল হইয়া যায়। এর দ্বারা প্রমাণ হইয়া যায় আমার নবী পৃথিবীর কাহার মতো না। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষ সাধারণ বান্দাদেরকে খাঁটি বান্দা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন ওভার টাইম লাগায় দিব, সৌদি আরবে গেলে বেতন সত্তর হাজার, ওভার টাইম তিরিশ হাজার, মোট কত? মোট কত? ওভার টাইমে কত হয়? তিরিশ হাজার পায়। আল্লাহ কম্পালসারি লাগাইছে পাঁচ ওয়াক্ত নামাজ, এর বাইরে আবার এক্সট্রা লাগাইছে নফল। ওই নফল হলো একটা নাম তাহাজ্জুদ, একটা নাম হলো এই নফল অতিরিক্ত আছে, সুন্নত হিসাবে নফল আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ও আওয়াবিনের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, কাশতের নামাজ আছে, হাজতের নামাজ আছে, নফল নামাজ আছে, কবরের নামাজ আছে, বরাতের নামাজ আছে, মেরাজের নামাজ আছে, এর সালাতে তাসবিহ নামাজ আছে। সব নামাজগুলো পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে মন চাইলে পড়বেন, না পড়লে ছাড়বেন। কিন্তু আমার নবী বলে পাঁচ ওয়াক্ত নামাজ, এক নম্বর হলো ফজর, দুই নম্বর যোহর, তিন নম্বর আসর, চার নম্বর মাগরিব, পাঁচ নম্বর এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজটা হলো ফরজ। আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শুধুমাত্র নিজে ঘুম থেকে উঠে মসজিদে গেলে চলবে না, জিল্লা দিয়া কুত্তার বাড়ি দিয়া মসজিদে লইয়া যাওয়ার নাম হলো কিয়াম, কায়েম। শুধুমাত্র জামাই মিয়া মসজিদে নামাজ পড়লে চলবে না, বউর মাথার মধ্যে একটা হাত দিয়া কইবা, বউ গো নামাজটা পড়ো, এটার নাম হলো কায়েম। শুধুমাত্র নিজে পড়লে চলবে না, ঘরের মানুষকে পড়াইতে হবে। এই জন্য যুবক আমার নবী আপনার নবী বলে দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত নামাজটা হলো ফরজ। এরপরে যে ওভার টাইম গুলো আছে ফরজ নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তারা আর বান্দা রাখে না, আমার আল্লাহ তারে বন্ধু বানায়া নেয়। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না রে বাবা? আর জবান খুলে কোন চাই কি চাই না? এই জন্য আমার নবী আপনার নবী দুই নামাজের কথা প্রথম বললেন, শুধুমাত্র নামাজ পড়লে চলবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা আব্দুর রহমান রিজভী হুজুরের আগমন, আর জোরে করে রিজভী সাহেবের আগমন। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আর মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। ইমানদার আরেকটা গুণ হলো, দুই নম্বর গুণ হলো যারা অহেতুক কথাবার্তা বলা থেকে বিরত থাকে। রাস্তাঘাটে চলবেন অযথা কথা বলবেন না, ঘরের মধ্যে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না, বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করবেন অযথা কথা বলবেন না, কারণ অযথা কথার দ্বারা ইমান ধ্বংস হয়ে যায়, অযথা কথার দ্বারা ইমান নোকসান হয়ে যায়। এই জন্য আমার নবী বলছে অযথা কথা বলা যাবে না। তিন নম্বর বলছে যারা যাকাত আদায় করে, ইমানদার যারা তারা যাকাত আদায় করবে। যাকাত শব্দ অর্থ বৃদ্ধি করা, পবিত্র করা। যাকাত দিলে সম্পদ কমে না। আপনি মনে করবেন না যাকাত দিলে বুঝি আপনি গরিবের প্রতি দয়া করলেন, না না না, যাকাতের টাকার উপরে গরিবের অধিকার রয়েছে। আল্লাহর হাবিব বলে হাসরের ময়দানে যারা যাকাত দেয় না এই যাকাতের টাকাগুলো আমার আল্লাহ সর্পে পরিণত করবে। এই সর্পগুলো পেটের ভিতরে যায় ঢুকবো। আমার নবী আপনার নবী বলবে গো, ওই হাসরের ময়দানে অনেকগুলো মানুষ এক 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 অনেকগুলো সর্প কিছু কিছু মানুষকে দৌড়ায়। এক কথা বলে।
বেয়াদব।